আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। এম এডুকেশন আওয়ার চ্যানেলের পক্ষ থেকে আমি তোমাদের আবির স্যার। আজকে আমি আলোচনা করব সুভা গল্পের সৃজনশীল প্রশ্নের উত্তরটি নিয়ে। সুভা গল্পটা তোমরা সকলেই যারা যারা পড়ো নাই তারা সকলে ভালো করে পড়বা। আমি যদি ভিডিওর মধ্যে তোমাদের গল্পটা পড়াতে চাই আমাদের ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই তোমরা গল্পটা নিজে নিজে পড়ার চেষ্টা করবা। আর আমি ভিডিওতে বলে দিচ্ছি যে প্রশ্নের উত্তরগুলো, তো তোমরা গল্পটা সবার প্রথমে পড়বা। আমরা সৃজনশীল উত্তরে যাওয়ার আগে গল্পের পাঠ পরিচিতিটা একটু রিভিশন করে নিই। চলো দেখো, পাঠ পরিচিতিটা বলতে কি বলছে। সুভা গল্পটি রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত গল্পগুচ্ছ থেকে সংকলিত হয়েছে। বাক প্রতিবন্ধী কিশোরী সুভার প্রতি লেখকের হৃদয় নিংড়ানো ভালোবাসা ও মমতাবোধ গল্পটি অমর হয়ে আছে। সুভা কথা বলতে পারে না, মা মনে করেন তার এই নিয়তির দোষ, কিন্তু বাবা তাকে ভালোবাসেন। আর কেউ তার পাশে সঙ্গে মেশে না, খেলে না, কিন্তু তার বিশাল একটি আশ্রয়ের জগৎ আছে। যারা কথা বলতে পারে না সেই পোষা প্রাণীদের কাছে সে মুখর, তাদের সে খুবই কাছের জন। আর বিপুল নির্বাক প্রাণীর কাছে সে মুক্তির সনদ। সুভা গল্পের মাধ্যমে রবীন্দ্রনাথ ঠাকুরের বিশেষ চাহিদা সম্পন্ন শিশুর মন, চিন্তা, আবেগ ও অনুভূতি সূক্ষ্মতর দিকগুলো উপস্থাপন করেছেন। শিশুর এই ধরনের প্রতি সকলের মমত্বশীল দৃষ্টিভঙ্গি প্রস্তুতে সহায়তা করে এই গল্প। তো অনুশীলনীর মধ্যে কয়েকটি নৈবিত্তিক দেওয়া আছে, এগুলো তোমরা কমপ্লিট করার চেষ্টা করবা। আমি ডিরেক্টলি সৃজনশীল প্রশ্নের উত্তরে চলে যাই, ভিডিওটা যেন বেশি বড় না হয়। তো সৃজনশীল প্রশ্নের উত্তরটা তোমরা দেখো। তোমরা যে যদি আমাদের পড়ানো বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করে জানিয়ে দিও, আমি সকলের প্রশ্নের উত্তরগুলো দিয়ে থাকি। তোমাদের যদি কোনো প্রশ্নের উত্তরও দরকার হয় তাহলে সেটাও কমেন্ট করে জানিও। তোমরা কমেন্টগুলো চেক করলে দেখতে পারবে যে আমি সবার প্রশ্নের উত্তর দিই এবং সবার কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। চলো আমরা ভিডিওটা শুরু করি। দেখো উদ্দীপকটা কি। দুই পুত্র সন্তানের পর কন্যা সন্তান পলাশবাবুর পরিবারে আনন্দের বন্যা নিয়ে এলো। নাম রাখা হলো কল্যাণী। সকলের চোখের মণি কল্যাণী বেড়ে ওঠার সঙ্গে সঙ্গে পলাশবাবু বুঝতে পারলেন বয়সের তুলনায় কল্যাণীর মানসিক বিকাশ ঘটেনি। কিছু বললে ফেল ফেল করে চেয়ে থাকে। কল্যাণীর বিয়ের কথাবার্তা চলছে। পলাশবাবু কল্যাণীর অবস্থা বরপক্ষকে খুলে বলেন। সব শুনে বরের বাবা সুবোধবাবু বলেন, পলাশবাবু, কল্যাণীর মতো আমার ছেলেও তো হতে পারত, কাজে কল্যাণী মাকে ঘরে নিতে আমাদের কোনো আপত্তি নেই। দেখো, সুভার গ্রামের নাম কি? পিতা মাতার নীরব হৃদয় ভার, এই কথাটি বলতে লেখক কি বোঝাতে চেয়েছেন? ওকে, আমরা সরাসরি উত্তরে চলে আসি। ওকে, দেখো সুভার গ্রামের নাম হচ্ছে কি? চণ্ডীপুর। দেখো সুভার গ্রামের নাম হচ্ছে কি? চণ্ডীপুর। আর খ নম্বর প্রশ্নটা কি? পিতামাতার নীরব হৃদয়ভার কথাটি দ্বারা লেখক কি বোঝাতে চেয়েছেন? দেখো এটা হচ্ছে অনুধাবনমূলক প্রশ্ন। পিতামাতা নীরব হৃদয়ভার এই কথাটি দ্বারা লেখক বাক প্রতিবন্ধী সুভার বিয়ের বয়স হওয়া সত্ত্বেও বিয়ে দিতে না পারার পিতামাতার হৃদয় ভাব কথাটি বোঝাতে চেয়েছেন। সুভা বাণীকণ্ঠের ছোট মেয়ে, সে কথা বলতে পারে না। বাণীকণ্ঠ তার বড় দুই মেয়েকে বিয়ে দিয়েছেন, কিন্তু বাক প্রতিবন্ধী হওয়ায় ছোট মেয়ে সুভাকে বিয়ে দিতে পারেননি। তাই সুভার ভবিষ্যৎ নিয়ে বাণীকণ্ঠ তার স্ত্রী উভয় চিন্তিত। সন্তানের ভবিষ্যৎ চিন্তা করে তাদের হৃদয় নীরব ভার সৃষ্টি হয়েছে। লেখক সেই কষ্টকেই বলেছেন পিতামাতার হৃদয় নীরব ভার। ঠিক আছে, গ নম্বর প্রশ্নটা দেখো, উদ্দীপকের প্রথম অংশের বক্তব্যে কল্যাণ ও সুভা শারীরিক প্রতিবন্ধকতার দিকটি সঙ্গতিপূর্ণ দেখানো হয়েছে। শারীরিক প্রতিবন্ধকতার কারণে অনেক সমাজে অবহেলার শিকার হতে হয়। এতে সমাজের মানুষ হীনমন্যতার পরিচয় দেয়। প্রতিবন্ধীদের প্রতি সহানুভূতিশীল হলে তবেই তারা বিকশিত হওয়ার সুযোগ পাবে এবং সমাজে সুন্দরভাবে জীবনযাপন করতে পারবে। দেখো, সুভা গল্পে সুভা কথা বলতে পারে না, আনন্দের বার্তা নিয়ে পৃথিবীতে এলো কথা বলতে না পারা বিষয়টি কিছুটা সুভার বাবা মায়ের মনে নীরব হৃদয়ভারে জন্ম দেয়। উদ্দীপকের কল্যাণীর জন্ম পরিবার আনন্দ নিয়ে আসে, কিন্তু তার মানসিক প্রতিবন্ধকতার দিকটি সবাইকে চিন্তিত করে তোলে। তার মানসিক বিকাশ কিছুটা কম হয়েছে। সুভা গল্পের শুভ বাক প্রতিবন্ধী হওয়ায় তার পরিবারের সবাই দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। এভাবে উদ্দীপকের বক্তব্যে কল্যাণী ও সুভার প্রতিবন্ধকতার দিকটি সঙ্গতিপূর্ণ হয়ে উঠেছে। ঠিক আছে, এ ছিল গ নাম্বার। এখন আসি আমরা গহ নাম্বার। কল্যাণী ও সুভা একই পরিস্থিতির শিকার হলে উভয়ের প্রেক্ষাপট ভিন্ন, বিশ্লেষণ করো। দেখো গ নাম্বারটা, কল্যাণী ও সুভা একই পরিস্থিতির শিকার হলে উভয়ের প্রেক্ষাপট ভিন্ন, পরিণতি ভিন্ন। দেখো, শারীরিক প্রতিবন্ধীরা আমাদের সমাজে বিভিন্নভাবে অবহেলার সম্মুখীন হয়। তারা আমাদের সমাজেরই অংশ, তাদের মতোই মানুষ। তাই তাদের কল্যাণে এগিয়ে আসা আমাদের নৈতিক দায়িত্ব। আমাদের সহানুভূতি পেলে তারা জীবনে পূর্ণতা লাভ করবে। উদ্দীপকের কল্যাণীর মানসিক বিকাশ সঠিকভাবে ঘটেনি। বিয়ের কথাবার্তা তার বাবা পলাশবাবু বরপক্ষের কাছে সব খুলে বলেন। তারা সবসময় উদারতার পরিচয় দেন। বরের বাবা সুবোধবাবু মহত্বের পরিচয় দিয়ে কল্যাণীকে ঘরে নিতে চান। অন্যদিকে সুভা গল্পে সুভা বাক প্রতিবন্ধী, সে কথা বলতে পারে না। সবার কাছ থেকে অবহেলা পেলে সুভা তার বাবার ভালোবাসা পেয়েছে। সুভার সাথে কেউ মেশে না বলে সে পোষা প্রাণীদের মাঝে নিজেকে একটি বিশাল জগৎ তৈরি করেছেন। উদ্দীপকের কল্যাণী ও সুভা গল্পে সুভা একই পরিস্থিতির শিকার হলো উভয়ের প্রেক্ষাপট ও পরিণতি ভিন্ন। কল্যাণী সুবোধ বাবুর উদারতার পেয়েছে সুন্দর ভবিষ্যতের সন্ধান, অথচ সুভা গল্পে সুভার পরিণতি এতটা মানবিকতায় সিক্ত হয়নি, তাই বলা যায় প্রশ্নোক্ত মন্তব্যটি যথাযথ। তো শিক্ষার্থীরা, আমরা আজকে সুভা গল্পের যে সৃজনশীলটা ছিল সেটা নিয়ে আলোচনা করলাম। পরবর্তীতে আমরা লাইব্রেরি গল্পের লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর, এই গল্পের যেই অনুশীলনীর সৃজনশীলগুলো আছে সাথে নৈবিত্তিকগুলো নিয়ে আলোচনা করবো। ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, ইচ্ছে হলে একটি লাইক দিও আর তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও যেন এটা সৃজনশীল উত্তরটা তাদের মধ্যে পৌঁছাতে পারে। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।